ঠান্ডা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, আর সকালবেলা থেকে কিন্তু কুয়াশা ভালোই থাকছে আকাশে, রোদ্দুর কিন্তু একদমই থাকছে না বলতে। গুড মর্নিং, লোপার ঘরকন্যার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখেছো আকাশে একদম রোদ্দুর নেই, সকালটা কিন্তু বেশ কুয়াশা হয়ে রয়েছে। আর সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি, এখন কিন্তু যাব বাগুইহাটি চোখে দেখাতে। আমাদের সবারই মোটামুটি মা, আমার আর আমার হাজব্যান্ডের তিনজনেরই নাম লেখানো রয়েছে। তা আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। এই দেখো আকাশের কুয়াশাটা দেখতে পেয়েছো? সকাল সকালই বেরিয়েছি। ডাক্তারবাবু আর টাইম ওখানে 10:30। তা আমাদের এখান থেকে পৌঁছাতে তো বেশ 1 ঘন্টা টাইম লাগবে, তাই আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওখান থেকে কিন্তু বাগুইহাটি থেকে যাব দমদমে আজকে মাসির বাড়িতে। তা সেটাই তোমাদের সাথে আজকে সারাদিন দেখতে থাকো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু একদম মা ফ্লাইওভারের ওপরে। আর এই দেখো যেতে যেতে বেশ অনেকটা পথই চলে এলাম। আর সকালবেলা এই ঠান্ডা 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 ওয়েদারে না গাড়িতে বসে বসে একদম ঘুমই পেয়ে যাচ্ছিলো। যাই হোক, এখন পৌঁছে গেছি চেম্বারে ডাক্তারবাবুর। আমাদের আগে বেশ অন্তত চারজনের নাম লেখা ছিল। দেখাতে দেখাতে মোটামুটি 12:30 একটা বাজবে। এই যে ওয়েট করে এখন বসে রয়েছি চেম্বারে, কিছুই করার নেই, ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করছি। আর সেই ফাঁকে একটু ওই দেখো ডাক্তারবাবুর চেম্বারে একটু ছবিও তুলে নিলাম। আর এরপরে আর ভালো লাগছিল না এতক্ষণ ওয়েট করতে। আর আমার হাজব্যান্ডের একটু চোখের সমস্যার কারণে কিছু টেস্টও করার ছিল এখানে। তো যাই হোক, বসে বসে ভালো লাগছিল না, তাই জন্য একটু কিছুটা নিজের মুখের অঙ্গভঙ্গি করেই একটু সেলফি তুলে নিলাম টাইম কাটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই পর্দাগুলো খুব সুন্দর হয়েছে বারান্দা। এখানে আরেকটা বারান্দা, এই দেখো, এইটা পুরো ফ্রন্ট একদম সামনেটা।
এবার তুমি ভালো, জায়গাটা ভালো তো। কিরম দামে বিক্রি হলো এক একটা?
50 কম বেশি।
50।
কম বেশি 1200 স্কোয়ার ফিট তো।
2 BHK না 3?
3 BHK পুরোটা এন্টায়ার ফ্লোর
এই না, পুরোটাই এই আমাদের পুরোটাই ফ্লোরটা নেই।
3। ও দোসরা তিনটে দোকান বিক্রি করেছে, দোকানগুলো খোলে?
না না, এখন কাজ হচ্ছে দেখছি।
কাজ হচ্ছে। এ অনেক ব্যাপার আছে। দোকান, যে দোকান কিনছে সে আবার আরেকজনকে ভাড়া দেবে, সে আবার আরেকজনকে বিক্রি করবে, কি যে হচ্ছে ভগবান।
দোকানগুলো কত দাম করে নিচ্ছে?
এখানে স্কোয়ার ফিট কত দাম করে নিচ্ছে বলতে পারবো, তবে ওপরে দেখলাম।
এইটা স্কোয়ার ফিট হিসেবে বলতে পারবো না, দোকানটার বলতে পারবো।
মানে স্কোয়ার ফিট। ডাক্তার দেখিয়ে মাসির এখানে দমদমে আস্তে আস্তে বেজে গেছিলো প্রায় 2টো। আর এখন এখানে একসাথে লাঞ্চ করে নিলাম আমাদেরকে খেতে দিয়ে মাসি তাই জন্য সবার লাস্টে এই এখন একা একা খাচ্ছে। তা আমরা একটু বসে থাকলাম, 1 ঘন্টা মতনই ছিলাম ওখানে, বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমরা এত দূরে আসবো। আর তাই মাসি বলেই দিয়েছিল যে আমার এখানে লাঞ্চ করবি তোরা। যাই হোক, এখন এই বিকেল প্রায় 4টে বাজে, আমরা এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। মাসি মেসোর সাথে বেশ খানিকটা সময় কাটিয়েছি, ভালোই লেগেছে আজকের দিনটা। আর ফিরে চলে এসেছি কিছুক্ষণ হলো বাড়িতে। আর এই দেখেছো, এই যে সেই তোমাদের যখন আমার পা ভেঙে গেছিলো আমি বলছিলাম না মায়ের এখানে একটা ক্যাবিনেট বানানোর কথা, তাও এক মাসখানেক আগের ব্লগে তোমরা দেখেছো। তা মিস্ত্রি মাঝখানে কাজও শুরু করেছিল, সেই মিস্ত্রির সাথে ঝামেলা হয়ে গেল, ঠিকঠাক কাজ করেনি, এইসব করে আবার একটা নতুন মিস্ত্রি দেখিয়ে এই জায়গা। আর এই যে জায়গাটা, এই ছবিটা কেন দিলাম বলো তো, এইখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরকম কিচ্ছু ছিল না, ফাঁকা ছিল। যাই হোক, এই ক্যাবিনেটটা কিন্তু পরে যে মিস্ত্রি এসছে সে কিন্তু দুর্দান্ত বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব chicken soup recipe, কারণ এখন আমরা দুপুরবেলা লাঞ্চ খেতে খেতে তো বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর ছেলে আজকে বাড়িতে নেই, তাই মা আর আমি আজকে, হাজব্যান্ড ওই বাড়িতে থাকে, আমি আজকে মায়ের এখানে রয়েছি। আজকে মা আমি মিলে ডিনারে করব চিকেন স্যুপ, ওটাই আজকে আমাদের ডিনার হবে। তা এই দেখো, প্রথমে সাদা তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে, তারপরে 4 কোয়া রসুন ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর মোটামুটি 6টা পিস নিয়েছি, তিনটে তিনটে করে চিকেনের পিস নিয়ে নিয়েছি। নিয়ে এই 250 গ্রাম তো হবেই। নিয়ে প্রথমে বেশ ভালো করে ওই রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ভেজে নেবে। যখন আস্তে আস্তে চিকেনের কালার চেঞ্জ হয়ে একদম সাদা হয়ে যাবে, তারপরে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে কেটে রাখা পেঁপে, গাজর, এক টুকরো আলু আর পেঁয়াজ, টমেটো, এগুলো সমস্তটা দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে কিন্তু কোনো রকম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো কিচ্ছু দিইনি, একদম সিম্পল নুন দেবে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। পরিমাণটা একটু বুঝে দেবে তোমরা, কারণ মাংসের পরিমাণ বা সবজির পরিমাণ যতটা হবে সেই মতোই কিন্তু নুনটা আর গোলমরিচটা দিয়ে দেবে। এখানে কিন্তু আর আমি কোনো রকম মশলা দিইনি। তারপরে দিয়ে দিয়েছিলাম জল। আর ভালো করে মাংসগুলো ভাজবে কিন্তু কোনো রকম আর এই যে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো পড়ছে না বলে কোনো রকম স্মেল থাকবে না। আর এই চিকেনের স্যুপটা কিন্তু শীতকালের ডিনারের পক্ষে খুবই ভালো। গরম গরম এক বাটি স্যুপ খেলে কিন্তু আর কিছু খেতে লাগবে না। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু সারা শরীরটা এতটাই এনার্জি দেবে, গরম হয়ে থাকবে যে ঠান্ডাটাও কিন্তু লাগে না। এরকম একটা স্যুপ ডিনারে শীতের রাতটা কিন্তু বেশ শরীরটা একদম ফিট থাকবে। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিলাম যে আমি এই স্যুপটা কীভাবে করছি। এরপরে কিন্তু জল দিয়ে দেবো আর প্রেশারে দেবে পুরো তিনটে সিটি। তিনটে সিটি দেওয়ার পরে লাস্টে একটা সিটি বেশ গ্যাসটাকে সিম করে রেখে দেবে, তাহলে কিন্তু মাংসগুলো খুব সফট হয়ে যাবে আর সবজিগুলো কিন্তু ফাটবে না। আর এই স্যুপটা আজকে আমি একটুখানি ম্যাগি এর মধ্যে মানে একটুখানি ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ম্যাগির মশলা দিইনি, জাস্ট একটু অন্যরকম ফিল টেস্ট করার জন্য এটা দিয়েছি। খুব সামান্যই ম্যাগি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে জল দিয়ে এবার সিটি দিয়ে দেবো। আর এটাই আজকে আমাদের ডিনার। মা আর আমি দু বাটি, এক বাটি করে এই খেয়ে নিলেই হয়ে যাবে আজকে রাতে। আর আজকে তো কিছু নেই, আগামীকাল একটা ছুটির দিন, রবিবার। এরপরে রবিবার দিন কী করি না করি সমস্তটাই তোমরা পরবর্তী ব্লগে দেখতে পাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ রবিবারে একটু এদিক ওদিক যাওয়ার একটা প্ল্যান আছে।
তাহলে আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই soup recipe তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো টাটা, আবার চলে আসবো পরবর্তী আরেকটা ব্লগ নিয়ে। আর এই দেখো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবার পরে স্যুপটা কেমন লাগছে দেখে নাও। আর খাওয়ার সময় কিন্তু বাটিতে এক কিউব করে বাটার দিয়ে দেবে, ব্যাস অসাধারণ। এরকম একটা ডিনার কিন্তু শীতকালের জন্য দারুণ।